ছোট থেকে বড় প্রত্যেকে আমরা কিন্তু এটা ব্যবহার করে থাকি, মানে প্রত্যেকটা মানুষ ব্যবহার করছে। আর এটা এমন একটা জিনিস, যত দিন যাবে আপনার লাগবেই, মানে একটা সময় পর এটা ক্ষয় হবে, তো আপনাকে নতুন করে তৈরি করতেই হবে। তার মানে কি ব্যবসাটা বন্ধ হওয়ারই না।
নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলতেন।
নমস্কার, আমার নাম দীপা, আজ আমি চলে এসেছি ভারত মেশিনারির তরফ থেকে।
আজকের আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজ আমি আমাদের বন্ধুদের এমন কিছু ব্যবসা নিয়ে বলবো যে ব্যবসাটা ওনারা ঘরে বসে করতে পারবেন। আর এখনকার দিনে ওটা প্রচুর বেশি ডিমান্ড আছে। আর এই ব্যবসাটা করার জন্য খুবই কম পুঁজি লাগবে, কিন্তু লাভটা হবে বিশ পঁচিশ হাজার টাকা করে পার মান্থ।
তো ম্যাডাম, কি সেই ব্যবসার আইডিয়া?
আজ আমি আমাদের বন্ধুদের আপনাদের সকলের খুবই পরিচিত ব্যবসা নিয়ে বলবো, যেটা হচ্ছে আপনাদের স্লিপারের ব্যবসা। এই যে দেখতে পাচ্ছি ছোট্ট মেশিনটি, এই হচ্ছে আমাদের স্লিপার ম্যানুয়াল মেশিন। এই মেশিনের সাহায্যে আপনারা কিন্তু ঘরে বসে চপ্পল বানিয়ে সেটা মার্কেটে সেল করে প্রচুর লাভবান হতে পারবেন। কিন্তু
তো ম্যাডাম, এই মেশিনটার দাম কত আছে?
এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকা থেকে।
ঘন্টায় প্রোডাকশন কত আছে?
যেহেতু এটা ম্যানুয়াল মেশিন, আপনারা হাতে প্রেস করে কেটে কাজ করতে হবে, তো এটা এমনি প্রোডাকশন আছে আপনার ধরে নিন বিশ থেকে পঁচিশ জোড়া পার ঘন্টাতে, কিন্তু এটা আপনারা যদি সঠিকভাবে কাজ করেন আপনারা একটু বেশি প্রোডাকশনও করে নিতে পারেন।
এই জিনিসটা তৈরি করতে গেলে কি কি র মেটেরিয়ালের প্রয়োজন আছে?
এটা তৈরি করার জন্য আপনার প্রথমে প্রয়োজন, এই যে দেখতে পাচ্ছেন এখানে সোল রাখা আছে, এরকম ধরনের সোল গুলো আপনার প্রয়োজন পড়বে। আর এর সাথে আপনাদের প্রয়োজন পড়বে ফিতে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ফিতে রাখা আছে, আপনারা কিন্তু ফিতে আর সোল এই দুটোকে মিলিয়ে কিন্তু আপনার চপ্পল রেডি করতে পারবেন।
এই শোলগুলোর কত টাকার থেকে দাম শুরু আছে?
আমাদের কাছে এগুলো শুরু হচ্ছে আপনার মাত্র দুশো আশি টাকা থেকে।
এগুলো কি আপনাদের কাছে বারো মাস পাওয়া যায়?
একদম আপনারা চাইলে আপনাদের এলাকায় যে ধরনের মালটা চলছে সেটা অর্ডার করেও কিন্তু বানিয়ে নিতে পারবেন।
ম্যাডাম, এই মেশিনগুলোর সাথে আপনারা কি কি দিয়ে থাকেন?
এই ছোট্ট মেশিনটার সাথে আপনারা কিন্তু এই ধরনের ডাইগুলো পেয়ে যাচ্ছেন বিভিন্ন সাইজের, ছোট বড় মহিলা পুরুষ মিলিয়ে সব রকম পেয়ে যাবেন। আর আপনারা পেয়ে যাচ্ছেন গ্রাইন্ডার সেটটা, এখানে আছে মোটর, এক পাশে আছে আপনার পলিসার, এক পাশে আছে ডিলার, আর এই যে আপনাদের এই ছোট্ট একটা ফিতে লাগানো হুক রয়েছে। এই পুরো প্যাকেজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
পুরো প্যাকেজটা?
একদম।
আর চপ্পলে কত টাকা ইনকাম করতে পারবে?
দেখুন, একটা ম্যাক্সিমাম মিনিমাম সব মিলিয়ে যদি আপনি বলেন পার জোড়া চপ্পলে আপনাদের কিন্তু পাঁচ টাকা থেকে বিশ টাকা পর্যন্ত লাভ থাকে। এটা অবশ্যই নির্ভর করছে আপনাদের কোয়ালিটির উপরে। আপনারা যদি দিনে কম থেকে কম দুশো জোড়াও চপ্পল বানান, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারছেন আপনারা কত বেশি লাভবান হতে পারছেন।
আর চপ্পলে কত টাকা খরচ আছে তৈরি করতে?
আপনাদের লো কোয়ালিটি যদি বলি, মোটামুটি ধরুন বিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকার মধ্যে আপনাদের লাভ মানে কস্টিংটা থাকবে।
মানে যদি বেশি টাকা দিয়ে চপ্পল তারা বানায়, তারা কত টাকা একটা চপ্পলের উপরে লাভ রাখবে?
আপনারা পনেরো টাকা বিশ টাকা পর্যন্ত রাখতে পারবেন। এটা আমি একদম হোলসেল রেটের ক্ষেত্রে বলে দিয়েছি। আপনারা যদি ডাইরেক্টলি সেল করেন কাস্টমারের কাছে বা নিজেরা দোকান খুলে নেন, তাহলে কিন্তু আপনারা অনেক বেশি লাভ করতে পারবেন।
অনেকে মার্কেটিং নিয়ে অনেক সমস্যা হয় চপ্পলের ক্ষেত্রে, আপনারা কি মার্কেটিং সাপোর্টটা দিয়ে থাকেন?
হ্যাঁ নিশ্চয়ই। দেখুন, ব্যবসার ক্ষেত্রে প্রথমে যেটা হয়, কাঁচামালটা কম দামি থাকলে কিন্তু মার্কেটিং করতে অসুবিধা হয়ই না। তো সেদিকে আমরা সাপোর্ট দিচ্ছি। আপনাদেরকে কিন্তু অফিসে আসলে আমরা খাতা কলমে লিখে বুঝিয়ে দেবো আপনারা কিভাবে মালটা থেকে লাভটা বের করবেন। এছাড়া আপনারা কিন্তু মার্কেটে অনেক সময় আমাদের ভয় থাকে, সে ভয়টাকে দূর করার জন্য কোম্পানি আপনার সবসময় পাশে থাকবে, মার্কেটিং ভরিয়ে দেবে আপনাদেরকে বিভিন্ন কিভাবে আরো বাইরে গিয়ে সেল করবেন বা যে মালটা আপনারা সেল করতে পারছেন না পরবর্তীকালে ওই মালটিকে আবার কিভাবে সেল করবেন সেটা কিন্তু পুরো ট্রেনিং দেওয়া হবে আপনাদের।
এটা তো আপনি ম্যানুয়াল মেশিন দেখালেন, এর থেকে হাই প্রোডাকশনের মেশিন আমাদেরকে দেখাতে পারবেন?
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের কাছে হাই প্রোডাকশনের মেশিন হিসেবে হাইড্রোলিক মেশিন রয়েছে। এছাড়া আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাওয়ার প্রেস মেশিনও পেয়ে যাবেন। মানে বলতে পারেন আপনাদের বাজেটটা যেরকম বলবেন তার মধ্যে কিন্তু আমরা মেশিন তৈরি করে দিতে পারবো বা স্টকেও থাকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে সব হাইড্রোলিক মেশিন গুলো রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা পুরো রেডি করা আছে। এটা হচ্ছে প্যানেল বোর্ড, ঠিক আছে? এটার সাহায্যে কিন্তু আপনাদের পুরো কাজটা হবে, এখানে আপনার কোনো প্রেশার লাগছে না।
তো ম্যাডাম, এই মেশিনটার দাম কত আছে
এই মেশিন গুলো মানে হাইড্রোলিক মেশিন গুলোর দাম শুরু হচ্ছে আপনার ষাট হাজার থেকে।
আর ঘন্টায় প্রোডাকশন কত আছে?
এগুলো পার ঘন্টাতে কম করে প্রোডাকশন আছে আপনার দুশো থেকে শুরু করে আড়াইশো পিস।
আচ্ছা, এই মেশিনগুলোর উপরে আপনারা কি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকেন?
নিশ্চয়ই মেশিনের দাম, ক্যাপাসিটি, কোয়ালিটি এইসবের উপর নির্ভর করে আমরা কম বেশি ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু দিয়ে থাকছি।
অনেক কোম্পানি আছে যারা মেশিন দেওয়ার পর সেই কাস্টমারগুলো বা ক্লায়েন্টগুলোর সাথে যোগাযোগ রাখে না, কিন্তু আপনারা কেমন ভাবে তাদেরকে পরিষেবা দিয়ে থাকেন?
দেখুন, আমরা অবশ্যই প্রথমে বলে থাকি যে যদি আপনারা একবার ফোনে না পান তাহলে কিছুক্ষণ সময় দিয়ে পরে আবার করে ফোন করুন, ডিরেক্টলি অফিসে এসে কথা বলুন আর আমাদের সাথে সবসময় যোগাযোগে থাকুন। এটাতে কি হবে, আপনারা রেগুলার আমাদের থেকে কাঁচামাল নিয়ে গিয়ে সেল করতে পারবেন মার্কেটে। এটাতে কি আমাদের সম্পর্কটা ভালো হবে। মার্কেটে যখনই নতুন কোনো একটা আইটেম ঢুকবে তখনই কিন্তু আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে মালটা বানিয়ে নিয়ে সেল করতে পারবেন। এইভাবেই তো একটা সম্পর্ক হয় কোম্পানি আর কাস্টমারের মধ্যে।
আচ্ছা, এটা তো আপনি সেমি অটোমেটিক হাইড্রোলিক মেশিন দেখালেন, অটোমেটিক মেশিন একটা দেখান।
একদম অটোমেটিক বলতে আপনাদের কাছে রয়েছে এই যে পাওয়ার প্রেস মেশিন, এই যে দেখতে পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে কতটা হার্ড মেশিন আছে। এটার কিন্তু ঘন্টাতে প্রোডাকশন আছে কম করে পার ঘন্টায় পাঁচশো পিস।
আপনার এই মেশিনটা কত টাকা থেকে দাম শুরু আছে?
এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে আপনার প্রায় পঁচানব্বই এক লাখ থেকে স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা, এই মেশিনগুলো কি বাড়ির লাইনেই চলে?
একদম প্রত্যেকটা মেশিন আপনারা বাড়ির লাইনে চালাতে পারবেন, মানে যে টু টোয়েন্টি ভোল্ট আছে সেটাতেই।
আলাদা কোনো কমার্শিয়াল লাইনের প্রয়োজন নেই?
না, একদমই নয়।
মার্কেটে তো বিভিন্ন ব্যবসা রয়েছে, আপনি এই ব্যবসাটাকে কেন এত প্রেফার করছেন?
দেখুন, ব্যবসা অনেক রকম থাকলেও সমস্ত ব্যবসা কিন্তু স্থায়ী থাকে না। তো চপ্পলের ব্যবসাটা এমন একটি ব্যবসা যেটা বর্তমানে শুধু নয়, আপনাকে কিন্তু ভবিষ্যতে খুব সাপোর্ট দেবে। এটা কোনো সময় থামার নয় ব্যবসাটা, ঠিক আছে?
তো আরেকটা জিনিস আপনারা দেখবেন যে ছোট থেকে বড় প্রত্যেকে আমরা কিন্তু এটা ব্যবহার করে থাকি, মানে প্রত্যেকটা মানুষ ব্যবহার করছে। আর এটা এমন একটা জিনিস যত দিন যাবে আপনার লাগবেই, মানে একটা সময় পর এটা ক্ষয় হবে, তো আপনাকে নতুন করে আবার তৈরি করতেই হবে। তার মানে কি ব্যবসাটা বন্ধ হওয়ারই না।
তো এই ব্যবসাটা শুরু করতে গেলে প্রথমে কি করতে হবে?
প্রথমে প্রয়োজন বিশেষ আলোচনা, মানে প্রথমে একটা ব্যবসা হুট করে ইচ্ছে হলো আর শুরু করলাম, এটা তো হতে পারে না। আপনাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, প্রথমে আমাদের সাথে যোগাযোগ করুন, প্রয়োজনে অফিসে আসুন, এসে বসুন, কথা বলুন। একদিনেই নিতে হবে এর কোনো মানে নেই, কিছুদিন সময় নিন, সময় নিয়ে আমাদের সাথে আলোচনা করুন, মার্কেটিংটা বুঝুন। আমরা তো আপনাদেরকে সাপোর্ট দিচ্ছি, কিন্তু নিজের নিজের থেকেও তো মার্কেটটা দেখার একটা ব্যাপার থাকে। সব জায়গায় ঘুরে নিয়ে যখন আপনারা দেখবেন যে না আমরা ঠিক বলছি, এই মার্কেটটা আপনাদের যথেষ্ট লাভবান করবে, তখনকার থেকে আপনারা এই ব্যবসাটার জন্য আসুন, মেশিন নিন, কাঁচামাল পরিমাণ মতো নিন, তারপর চপ্পলগুলো বানান, বানিয়ে সেল করুন।
মার্কেটে তো এরকম মেশিন অনেক কোম্পানি সেল করছে, তো ওনারা ওখান থেকে না কিনে আপনাদের কাছে থেকে কেন কিনবো বলুন তো?
একদম। দেখুন, কিনবে বললে তো আর হলো না, কারণ বিক্রি তো সবাই করছে কম বেশি, কিন্তু মালটার ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপার আছে। তার থেকে বড় কথা কাঁচামাল, যেটা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, ঠিক আছে? তো আপনারা কিন্তু একসাথে নিচে মেশিন পাশাপাশি কাঁচামাল পাচ্ছেন, যেটা আগে বলেছিলাম মার্কেটে নতুন মাল ঢুকলে কিন্তু কি হয়, ব্যবসাটা কিন্তু অনেকটা আটকে যাওয়ার চান্স থাকে। কিন্তু আপনারা যদি ম্যানুফ্যাকচার ইউনিট থেকে কাঁচামাল এবং মেশিন তোলেন, তাহলে আপনাদের আটকানোর কোনো ভয়ই নেই।
টেকনিশিয়ান সাপোর্টটা কেমন ভাবে দিয়ে থাকেন?
টেকনিশিয়ান সাপোর্ট বলতে আপনাদেরকে হাতে ধরে পুরো মালটা কি করে বানাবেন পুরোটা প্রসেসটা শিখিয়ে দেবেন।
এই ব্যবসাটা শুরু করতে গেলে কি কি লাইসেন্সের প্রয়োজন আছে?
সমস্ত ব্যবসার ক্ষেত্রে যেমন ট্রেড লাইসেন্সটা প্রযোজ্য, ঠিক এরকমই এই ব্যবসার ক্ষেত্রেও কিন্তু আপনাদের শুধুমাত্র ট্রেড লাইসেন্সটা হলেই হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনারা ওয়েস্ট বেঙ্গল ছাড়া আর কোথায় কোথায় মেশিন সেল করে থাকেন?
আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়ার মধ্যে সার্ভিসটা দিয়ে থাকছি।
কেউ যদি আসামে মেশিনটা নিতে চাইলো, কিভাবে আপনি তাকে দিতে পারবেন?
ওনারা যদি মনে করেন যে অফিসে এসে দেখে শুনে বুক করে রেখে গেল, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দিলাম, অথবা ওনারা বাসে বা ট্রেনে করে নিজের সাথে করে নিয়ে যেতে পারে। এছাড়াও ওনারা যদি মনে করেন যে না কোনো সমস্যার কারণে পৌঁছতে পারছেন না, তাহলে অবশ্যই প্রথমে বুক করে নিল, পরে আমরা মেশিনটা পাঠিয়ে দিলাম, এটা হতেই পারে।
ম্যাডাম, আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের ঠিক পাশেই। যে বন্ধুরা আসাম, ত্রিপুরা, মালদা বা অন্যান্য সাইড থেকে আসবেন ভাবছেন, তারা কিন্তু জংশনে নামতে পারেন অথবা নিউ জলপাইগুড়ি হয়েও আসতে পারেন। যারা জংশনে নামবেন তারা তো ডিরেক্ট টোটো বা অটো পেয়েই যাচ্ছেন। আর যারা মনে করছেন যে নিউ জলপাইগুড়ি হয়ে আসবেন, তারা যদি ডিরেক্ট গাড়ি না পান, সেক্ষেত্রে কিন্তু প্রথমে আপনারা সেবক মোড় বা ভেনাস মোড়ে নেমে সেখান থেকে গাড়ি পাল্টে অফিসের সামনে মানে প্রণামী মন্দিরের সামনে এসে নামতে পারেন। আর যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনাদেরকে লাইভ লোকেশন দেওয়া থেকে শুরু করে প্রয়োজনে গাড়িওয়ালার সাথে কথাও কিন্তু আমরাই বলে দেবো।
তো আপনাদের এখানে কি কি মেশিন পাওয়া যায় একটু দেখাতে পারবেন?
দেখুন, আমাদের কাছে যেহেতু আমরা ম্যানুফ্যাকচার ইউনিট, তো আমাদের কাছে সব রকম মেশিনই পাবেন। উদাহরণ সমেত এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মাল্টি গ্রাইন্ডারের মধ্যে একটা আছে, এটা ফুল অটোমেটিকের মধ্যে হচ্ছে পেপার প্লেটের মধ্যে চলে গেল। এখানে পেপার প্লেট ম্যানুয়াল মেশিন রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে পারভালাইজার মেশিন আছে টু ইন ওয়ান, ঠিক আছে। এবার এখানে হচ্ছে জুস ফিলিং মেশিন রাখা আছে, এখানে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল ট্রিপল ডাই মেশিন রাখা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আটা চাক্কি মেশিন রাখা আছে। শুধু এই নয়, এখানে অলরেডি প্যাকেটিং করে রাখা আছে আপনাদের কুরকুরে মেশিন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে রাবার ব্যান্ড মেশিন আছে। এছাড়া আমাদের rice mill three in one মেশিনও আছে, পারভালাইজার মেশিন রয়েছে আপনাদের। এছাড়া আপনাদের সেমই চাউমিন মেশিন রয়েছে। এছাড়া আপনাদের এটা হচ্ছে চিপস, পটেটো চিপস যেটা হয় আর কি, ওই মেশিনটা রয়েছে। এছাড়া আপনারা কটন ক্যান্ডি পেয়ে যাচ্ছেন, আপনারা অয়েল মিনি অয়েল পেয়ে যাচ্ছেন, বা এছাড়া আদার যত মেশিন আছে আপনারা কিন্তু আমাদের সাথে অর্ডার বেসিকেও কাজ করতে পারবেন।
আপনি সর্বোপরি দর্শক বন্ধুদের কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের বলবো যে এখনকার দিনে যে সিচুয়েশন চলছে, জব পেয়ে তো আর কোনো কাজের কাজ হচ্ছে না, মাত্র ওই দশ থেকে বারো হাজার টাকা স্যালারির মধ্যে আবদ্ধ থাকতে হচ্ছে। কেননা এবার কিছু টাকা ইনভেস্ট করে নতুন করে একটা ব্যবসা শুরু করা যায়, কারণ এখন তো ব্যবসার কোনো একটা নেই, দশ বারোটা কেন, আরো অনেক রকমের ব্যবসা রয়েছে। আপনারা যে কোনো একটা ব্যবসা শুরু করুন, শুরু করে মাসের শেষে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা করে ইনকাম করুন।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ আমাদেরকে দেওয়ার জন্য।
আমার সকল দর্শক বন্ধুরা অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।